আমার মেয়ের আবদার gajorerhalua বানিয়ে দিতে হবে, তাই আর কি করার, গাজরের হালুয়া বানিয়ে ফেললাম। তো আমি এখানে 1 কেজির মতন গাজর নিয়েছি। গাজরগুলো আমি সরু সরু করে কেটেছি, গ্রেট করেও করি, যেমন তোমরা দোকানে দেখো সেরকমও আমি করি, তবে আজকে আমি সরু সরু করে কেটে এটা করছি। আমি প্রথমে কড়াইতে ঘি দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, যেতে আমি ঘি দিলাম। এটাকে গাজরটাকে আমি সব ভেজে নেব। লবঙ্গ, এলাচ, দারচিনি দিলাম। আমি তবে অল্প করে দিয়েছি, তোমরা চাইলে বেশি করে দিতে পারো। আমি অল্প করে দিয়েছি কারণ গালে বেশি পড়লে না ভালো লাগে না। আর এইবারে আমি এই গাজরগুলো সব দিয়ে দিলাম। এটাকে আমি একটু খুব ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম একটু টেস্ট হওয়ার জন্য। অনেকে পায়েসে লবণ দেয় না, কিন্তু এটা তো গাজরের, তাই একটু লবণ দিলাম। আর এখানে আমার দেখো এটা গরুর দুধই আছে, 3 লিটার দুধ আছে। যেহেতু 1 কেজি গাজর, একটু দুধ বেশি না হলে ভালো লাগবে না। আর এই দেখো এটা কনডেন্স মিল্ক, এটা হচ্ছে সুইডেন থেকে আনা। এটা আমার যা যখন এসেছিলো, পুজোর আগে এসেছিলো, তখন নিয়ে এসছে। এখনও আমি এটা কৌটোটা খোলাই হয়নি, মানে আমি কোনো কিছু করিনি, আজ প্রথমে এটা এই হালুয়াতে দেব। এটা আমি খুলেছি, কিন্তু খুলতে গিয়ে আর একটা বিপত্তি ঘটিয়েছি আমি। হ্যাঁ, এই ঢাকাটা এতটাই ধার, ঢাকার হইতে আমার হাত কেটে গেছে। আর দেখো এই রক্ত বার হচ্ছে। তবে আমি হাতের কাছে যা পেয়েছি তাই নিয়ে একটু দিয়ে দেবো গাঁদা ফুলের পাতার রস নিয়ে আমি হচ্ছে গিয়ে অ্যান্টিসেপটিক কাজ করে দিলাম। এতে চলে যায়, রক্তটা পড়া বন্ধ হয়ে যাবে। আর ডেটল আর এর কাছে না থাকলে, তোমার কাছে ডেটল স্যাভলন যদি না থাকে, তুমি এটা দিয়ে কাজ সেরে নিতে পারো। আর এই কনডেন্স মিল্ক আমি হাফটার মতন দেবো। এই কৌটোতে যা আছে তার হাফটা পরিমাণ আমি কনডেন্স মিল্ক দিয়েছি। দেখো হাফটা দিয়েছি আর হাফটা রেখে দিয়েছি, আবার পরে আর এরকম পায়েস বা কিছু করব তাতে দিয়ে দেবো। আর এই যে এটা এখন ফুটতে থাকুক। এটা আর আমি চিনি এখানে দিয়েছি, আমি যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি না, ওটা মিষ্টি মতো, তাই আমি চিনি দিলাম পরিমাণ মতো। আর একটু মনে হচ্ছে আমার চিনি লাগবে, তাই আরেকটু আমি দিয়ে দিলাম, অ্যাড করলাম চিনি এখানে। এবারে এটাকে আমি একটু ফুটতে থাক, এটা হবে একদম মাখা মাখা মতো। এটা খেতেও খুব টেস্টি হয়, আর যারা করো তো তারা জানো কত সুন্দর হয়। দেখো আমার এটা হয়ে গেছে পুরো। আর যেহেতু কনডেন্স মিল্কটা দিয়েছি না, খুবই টেস্টি হয়েছে এটা।
আর লাস্টে আমি ঘি দিয়ে দিলাম একটু, কারণ আমি পায়েসেও দিই ঘি। ঘি দিলে না আলাদা একটা টেস্ট আসে, সেন্টও যেমন হয় তেমন টেস্টও আসে। আর এই দেখো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তোমরা এরকম করেও খেতে পারো বাড়িতে রান্না করে, একবার ট্রাই করে দেখবে, দারুণ হয়েছিল, দারুণ।